ipl দু হাজার চব্বিশ সালের জন্য kkr টিম পেল দারুণ সুখবর, কারণ kkr টিমের সমস্ত প্লেয়ারগুলি বর্তমান সময়ে দুর্দান্ত পারফরম্যান্স করছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে বিদেশি প্লেয়ারগুলি বিদেশি টি টোয়েন্টি লিগগুলিতে দুর্দান্ত পারফরম্যান্স করছেন এবং সেখানে kkr টিমের সমস্ত বিদেশি প্লেয়ারগুলি খেলছেন এবং তার পাশাপাশি ভারতীয় প্লেয়ারগুলি রঞ্জি ট্রফিতে কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আবারও মাঠ কাঁপিয়েছেন kkr টিমের তিন তারকা ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে রঞ্জি ট্রফিতে এই তিন ক্রিকেটার আবারও দুর্দান্ত পারফরম্যান্স করেছেন এবং তার পাশাপাশি একশো পার্সেন্ট হেরে যাওয়া ম্যাচ জিতিয়েছেন kkr টিমের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার মনীষ পান্ডে। হ্যাঁ ফ্রেন্ডস, ipl শুরুর আগে মনীষ পান্ডে দুর্দান্ত ফর্মে রয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিমের কোন এই তিন তারকা ক্রিকেটার যারা ভালো পারফরম্যান্স করেছে, তাহলে তাদের নাম এক এক করে জেনে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মনীষ পান্ডে একশো পার্সেন্ট হেরে যাওয়া ম্যাচকে জিতিয়েছে সে নিজের দমে। হ্যাঁ ফ্রেন্ডস, সেই মনীষ পান্ডে যেখানে ঝাড়খণ্ডের বিপক্ষে মাত্র ছেষট্টি রানের একটি ইনিংস খেলেছেন, তবে এই ইনিংসটি এত গুরুত্বপূর্ণ ছিল যে তার এই ইনিংসের জন্য ঝাড়খণ্ডকে হারাতে পেরেছেন তার টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই মনীষ পান্ডে দুর্দান্ত ব্যাটিং করে টিমকে জয় এনে দিয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই মনীষ পান্ডে কিন্তু রঞ্জি ট্রফিতে দুর্দান্ত পারফরম্যান্স করছেন এবং এই মনীষ পান্ডে যেমন ipl দু হাজার চব্বিশ সালে ভালো পারফরম্যান্স করে এবং kkr টিমকে ট্রফি তুলে দেয়। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি ভেঙ্কটেশ আয়ার এবার ব্যাট হাতে নয়, বল হাতে তাণ্ডব চালিয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মধ্যপ্রদেশের বিপক্ষে এই ভেঙ্কটেশ আয়ার দশ ওভার বল করেছেন, আঠাশ রান দিয়েছেন এবং তিন তিনটি বড় উইকেট তুলে নিয়েছেন নিজের নামে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ভেঙ্কটেশ আয়ার এবারে বল হাতে দুর্দান্ত পারফরম্যান্স করে এটা জানিয়ে দিল যে সে ipl দু হাজার চব্বিশ সালের জন্য বোলিংও করতে পারেন, কারণ এই ভেঙ্কটেশ আয়ার বল হাতে দুর্দান্ত পারফরম্যান্স করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ভেঙ্কটেশ আয়ার মধ্যপ্রদেশের বিপক্ষে তিনটি বড় উইকেট তুলে নিয়েছেন নিজের নামে। তার পাশাপাশি অনুকূল রয় ব্যাটিং ও বোলিং দুটোই কিন্তু ভালো পারফরম্যান্স করেছে, যেখানে সে ঝাড়খণ্ডের বিপক্ষে প্রথমে বোলিং করার সময় সাতাশ রান দিয়ে দু উইকেট তুলে নিয়েছিল। তারপরে ব্যাটিং করার সময় টিমের পরিস্থিতি খারাপ থাকায় সে টিমকে একটি ভালো পরিস্থিতিতে নিয়ে গেছেন এবং তিনি একশো উনিশ রানের একটি বিধ্বংসী সেঞ্চুরি করে সবাইকে অবাক করে দিয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিমের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার অনুকূল রয় দুর্দান্ত সেঞ্চুরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। কারণ এই অনুকূল রয় যে সময় ব্যাটিং করতে এসেছিল মাঠে, সেই সময় টিমের পরিস্থিতি খুবই খারাপ ছিল। সেই সময় এত সুন্দর সেঞ্চুরি করেছে, এই সেঞ্চুরিটিকে সবাই নাম করছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই অনুকূল রয় যদি এইভাবেই পারফরম্যান্স করে ipl দু হাজার চব্বিশ সালের জন্য, তাহলে kkr টিমকে চ্যাম্পিয়ন হতে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিনজন তারকা ক্রিকেটার যারা দুর্দান্ত পারফরম্যান্স করে তাক লাগিয়ে দিয়েছে রঞ্জি ট্রফিতে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি বৈভব আরোরাও কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করেছেন এবং তিনি দুটি উইকেট নিয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই প্লেয়ারগুলির বিষয়ে আপনাদের কি মতামত যে এরা এত সুন্দর পারফরম্যান্স করছেন, এদের বিষয়ে আপনাদের অবশ্যই কিছু মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন। এবং আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন।